আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি presentarsi নিয়ে তৃতীয় পর্বতে। Presentarsi অর্থাৎ আমরা যেমনটি দেখলাম নিজেকে উপস্থাপন করা। তো তার আগের দুটি পর্বে আমরা দুটি পর্বে দুটো কথোপকথন দেখেছি। একটি হচ্ছে সাদিয়া এবং তাবাস সরি তাবাসসুম এবং ফাহমিদাকে নিয়ে, এর পরেরটাতে হচ্ছে সাদিয়া এবং রনিকে নিয়ে। তো এখন তৃতীয় পর্বে আমরা একটু ব্যতিক্রম কিছু করব, যেখানে সর্বপ্রথম আমরা দেখব কিছু শব্দ শিখব, কিছু শব্দার্থ শিখব যেগুলো আমাদের প্রয়োজনীয় ব্যবহারের জন্য অনেক অনেক জরুরি। স্পেশালি যদি আপনি ইতালিতে মাত্র এসে থাকেন, নতুন এসে থাকেন, এই শব্দার্থগুলো আপনার জন্য জানা অনেক জরুরি। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একসাথে একটি কথোপকথন রেডি করার ট্রাই করব। কি বলেন, অনেক চ্যালেঞ্জিং? শুরু করা যাক। তো সর্বপ্রথম যে শব্দটা আমরা শিখছি তা হচ্ছে চাও অথবা সালভে। চাও আমরা সাধারণত কাউকে দেখলে বা আমাদের বন্ধু বান্ধব, আপু আপনজন বা আত্মীয় স্বজন কাউকে দেখলে কিন্তু আমরা চাও বলি। সালভেটা হচ্ছে আমরা দেখা যাচ্ছে আমরা ওই মানুষটাকে কি আসলে সম্মান দিয়ে কথা বলবো, I mean সে কি হচ্ছে আমাদের বন্ধু সুলভ মানুষ নাকি হচ্ছে আহ কোনো জায়গার কোনো অফিসার বা বস যাকে আসলে ওভাবে রেসপেক্ট দিবা ইনফর্মালি কথা বলতে হবে। তো সালভেটা আমরা তখনই ব্যবহার করতে পারি যখন আমরা জানি না যে তাকে হচ্ছে চাও হিসেবে সম্বোধন করব নাকি হচ্ছে আর একটু বড় করে সম্বোধন করব। তো ওই ক্ষেত্রে আমরা সালভেটা ব্যবহার করতে পারি। হ্যাঁ, দুটোটারই significato same. Ciao, salve, hello, অথবা বাংলায় যেটা হতে পারে ওহে। Buongiorno, শুভ সকাল। Buon pomeriggio, শুভ বিকেল। Buonasera, শুভ সন্ধ্যা। Buonanotte, শুভরাত্রি। Giorno, দিন। Sera, সন্ধ্যা। Notte, রাত্রি। Buona giornata, আপনার দিনটি শুভ হোক। Buona serata, আপনার সন্ধ্যা শুভ হোক। Ciao, বিদায়। এক্ষেত্রে আমরা বিদায়ের ক্ষেত্রেও কিন্তু চাও ব্যবহার করতে পারি। Arrivederci, বিদায়। Grazie, ধন্যবাদ। Per favore, দয়া করে, অথবা যেটাকে আমরা ইংলিশে প্লিজ হিসাবে বলে থাকি। Per vorrei, vorrei আমি চাই। কোনো কিছু যখন আমরা ভদ্রভাবে চাইবো আমরা বলতে পারি vorrei। Posso avere, আমি কি পেতে পারি?
Questo, এটা, quello, ওইটা, prego, স্বাগতম। Ripeto. Ciao, hello, buongiorno, শুভ সকাল, buon pomeriggio, শুভ বিকেল, buonasera, শুভ সন্ধ্যা, buonanotte, শুভরাত্রি, buongiorno, sorry, এটা হবে শুধু giorno, দিন, sera, সন্ধ্যা, notte, রাত্রি, buona giornata, আপনার দিনটি শুভ হোক, buona serata, আপনার সন্ধ্যা শুভ হোক। Ciao এই ক্ষেত্রে বিদায়, arrivederci বিদায়, grazie ধন্যবাদ, per favore দয়া করে, vorrei আমি চাই, posso avere আমি কি পেতে পারি, questo এটা, quello ওইটা, prego স্বাগতম। ওকে, তো আমরা যেমনটি বলেছিলাম যে একটি এখন একটি মজার এক্সারসাইজ করব। তো মজার এক্সারসাইজটা হলো এমন, আমরা এখন মনে করি আমরা একটা বারে আছি, বারে যেখানে সাধারণত ইতালিতে সকালে নাস্তা করতে যাওয়া হয়, কফি, ব্রিয়স বা কর্নেত্তো এগুলো খেতে যাওয়া হয়। তো ওখানে গিয়ে আমরা যখন আমাদের বারিস্তার সাথে, মানে যিনি বারম্যান বারে বসে আমাদেরকে বারে সার্ভ করে, তার সাথে যদি আমরা কথোপকথন করতে যাই, তো কি ধরনের কথোপকথনের সম্মুখীন হতে পারি? তো এই সেকশনটা আমরা সবাই একসাথে মিলে চেষ্টা করি। তো মনে করি যে আমরা বারিস্তার কাছে গেছি, হ্যাঁ বারে গিয়েছি, বারিস্তা আমাদেরকে প্রথম দেখলে সম্ভব সকাল সকাল সাধারণত কফিটা বেশি খেতে যাওয়া হয়, আমাদেরকে বলতে পারে buongiorno, buongiorno দিয়ে আমাদেরকে সম্বোধন করবে, গুড মর্নিং। তো আমরা ক্লিয়েন্টে হয়ে পরবর্তীতে তাকে উত্তরে দিব buongiorno। এরপর বারিস্তা আমাদেরকে বলতে পারে মানে কিভাবে আমাদেরকে সাহায্য করতে পারে, অথবা যে আমরা কি নিতে এখন পছন্দ করব, তো সেটা ইতালিয়ানে কিভাবে বলবে? Che cosa desidera? Che cosa desidera? এটাকে আমি একটু ইতালিয়ান করে নিচ্ছি, এটা আমাকে ভুল দেখাচ্ছে বা না così। Che cosa desidera? Vabbè, আহ ইংরেজি হয়ে আছে সেজন্য এটা রেড দেখাচ্ছে, আপনারা অন্য কিছু মনে করবেন না, এখানে ইংরেজি হয়ে আছে। ক্লিয়েন্টে বলতেছে che cosa desidera, cliente বলছে vorrei, আমরা কি বলতে পারি vorrei un caffè, vorrei un caffè। তারপর বারিস্তা আমাদেরকে প্রশ্ন করতে পারে Caffè macchiato? কাফিটাকে আমরা কি মাকিয়াতো চাই? যারা ইতালিতে আছেন কাফে মাকিয়াতো সম্ভবত চি- বেশিরভাগ সবাই চিনেন কাফে মাকিয়াতো। তো আমরা ক্লিয়েন্ট হয়তো যদি বলি যে না, মাকিয়াতো নিব না, নর্মালটা নিব, No, va bene normale, va bene normale। তো বারিস্তা আমাদেরকে বলতে পারে এই ক্ষেত্রে ওকে vuole, তারপর আমরা জিজ্ঞেস কর- আমাকে জিজ্ঞেস করতে পারে আপনি কি একটু পানি নিতে চান, এক ড্রপ বা এক গ্লাস পানি নিতে চান? Ok, vorrebbe, desidera, জিজ্ঞেস করতে পারে desidera un una goccia d'acqua, desidera una goccia d'acqua, una goccetta, অনেক সময় বারে আমরা গোচ্ছেত্তাও বলে থাকে, una goccetta d'acqua। Cliente বলতে পারে sì, sì, eh, la voglio naturale, আমরা naturale এটা নিতে চাই বা ন্যাচারাল পানি যেটা, sì, la voglio অথবা la vorrei naturale, sì, la vorrei naturale। Barista আমাদেরকে বলতে পারে subito, হ্যাঁ অবশ্যই অতি শীঘ্রই, subito। তো আমরা ক্লিয়েন্ট হিসাবে পরবর্তীতে বলতে পারি grazie। তো আপনাদের কথোপকথনটি ভালো লাগলে অবশ্যই চেষ্টা করতে পারেন বারে গিয়ে করতে, অথবা এই সেকশনটি যেটা খালি থাকবে, মানে আমি যে লেখাগুলো লিখেছি বাট আপনারা এটা পিডিএফ এটাকে হচ্ছে ব্ল্যাঙ্ক পাবেন, খালি জায়গা পাবেন, আপনারা চেষ্টা করতে পারেন নিজেরাই এরকম একটি ডিয়ালোগো লিখে প্র্যাকটিস করতে। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। খোদা হাফেজ।